SIR এখনো শুরু হয়নি, কিন্তু তার আগের যে স্ক্রুটিনি পর্ব শুরু হয়েছে সেখানে মানে স্ক্রুটিনি অর্থাৎ প্রথম যে চিরুনির আঁচড়টা দেওয়া হয়েছে যে কোথায় কোথায় জট পেকে রয়েছে, আমরা কিভাবে সেগুলোকে ছাড়াবো, সেই জিনিসটা দেখতে গিয়ে প্রথমেই ইলেকশন কমিশন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অভূতপূর্ব একটি জিনিস আবিষ্কার করেছেন এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে 100 বছরেরও বেশি যাদের বয়স হওয়ার কথা এই মুহূর্তে এবং যাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তাদের নাম এখনো পর্যন্ত ভোটার তালিকায় সুন্দর করে জ্বলজ্বল করছে, বিরাজমান একেবারে। তার মানে আশা করা যায় যে সেই নামগুলোর এগেনস্টে ভোটও পড়ে। নির্বাচন কমিশনের তরফ থেকে সম্প্রতি 13,000 সিনিয়র সিটিজেন বৃদ্ধ বৃদ্ধার নাম পাঠানো হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং তাদের এটা ভেরিফাই করতে বলা হয়েছিল যে দেখুন আপনারা এই নামের যে মানুষগুলো যাদের নাম এখনো তালিকায় রয়েছে তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন, আপনারা ভেরিফাই করে দেখুন। এবং সেই ভেরিফাই করতে গিয়ে আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর খুঁজে পেয়েছে যে ওই 13,000-এর মধ্যে 50% নাম এরকম রয়েছে যারা অনেক দিন হলো মারা গেছেন, কিন্তু তাদের নাম ভোটার তালিকা থেকে সরানো হয়নি, ডিলিট করা হয়নি। এবং সব থেকে চাঞ্চল্যকর বিষয়টা হচ্ছে এই 2025-এর জানুয়ারি মাস, এই বছরের জানুয়ারি মাসেও যে ইলেকটোরাল রোলটি বেরিয়েছে সেখানেও দেখা যাচ্ছে এই ব্যক্তিদের নাম একেবারে সুন্দর করে জ্বলজ্বল করছে। এবার নির্বাচন কমিশনের একজন আধিকারিক তিনি টেলিগ্রাফকে বলছেন এটা অত্যন্ত চাঞ্চল্যকর বিষয় যে আমরা একেবারে শুরু যে মুহূর্তে করেছি, যে মুহূর্তে আমরা ধরেছি সঙ্গে সঙ্গে এরকম একেবারে মানে ছিঁড়িছাদহীন একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ছন্ন ছাড়া পরিস্থিতি দেখতে পাচ্ছি। একটা জায়গা যেখানে মানুষজন মারা গেছেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, কর্মসূত্রে হোক তারা অন্য কোথাও থাকতে চলে গেছেন, বিবাহ সূত্রে চলে গেছেন, যে কারণেই হোক চলে গেছেন, এবং যাদের নামগুলো এইসব কারণের জন্য ভোটার তালিকা থেকে ডিলিট হওয়ার কথা সেগুলো হয়নি। ভোটার তালিকায় যে ধরনের রিভিশন হওয়ার কথা, যে বদলগুলো হওয়ার কথা, তার কোনো প্রয়াসই দেখতে পাওয়া যাচ্ছে না। এবং অত্যন্ত চিন্তার বিষয় এটা যে প্রথমে শুরুতেই এটা দেখতে পাওয়া গেছে এরকম পরিস্থিতি, আর এটা অত্যন্ত সিভিয়ার। তার কারণটা হচ্ছে এই ধরনের নাম ভোটার তালিকায় যাদের নাম রয়ে গেছে, যারা মৃত বা স্থানান্তরিত হয়েছেন তারপরেও যাদের নাম রয়ে গেছে, সেই নামগুলোর মাধ্যমে প্রক্সি ভোট বা ছাপ্পা ভোট দেওয়া হয়। এই অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলগুলি বারবারই করে থাকে।